এটা হচ্ছে আপনার SJRC ব্র্যান্ডের। দেখেন সাইজটা দেখেন কত বড়, মানে ড্রোনটা দেখলেই ভাই একদম মনটা শান্তি।
আচ্ছা, অনেক সুন্দর।
আর এটার ভিডিও ফুটেজ কিন্তু একদম 4K আসবে, যে 4K video footage আসবে।
রাইট, ভিডিও ফুটেজ কোয়ালিটি একদম স্মুথ থাকবে।
যে ক্যামেরাটা এখানে প্রোটেকশন দেওয়া আছে, তো এটার ভিতরে ক্যামেরাটা পেয়ে যাবেন 2 এক্সেস গিম্বলের একটা ক্যামেরা।
আচ্ছা, জি,
এটা মডেলটা হচ্ছে আপনার F11S model, F11S model.
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে আপনারা ব্যাকআপ পাবেন হচ্ছে কি আপনার 30 মিনিট করে 60 মিনিট।
60 মিনিট।
জি, আর হচ্ছে কি আপনার চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত। তারপরে দেখেন কত সুন্দর একটা ড্রোন, এটা হাতে নিলেই মনে হয় যে একটা মানে ডিজাইন যে প্যান্টম ড্রোন ওইটা মনে হয়।
রাইট, মানে হোয়াইট কালারের মধ্যে একদম সুন্দর।
দেখেন হোয়াইট কালারের ভিতরে ডিজাইন প্যান্টমটা কিন্তু সেম এরকম হোয়াইট কালার সেম ডিজাইন। আর এটার উপরে কিন্তু সেন্সর লাগানোর সিস্টেম দেওয়া আছে, সেন্সরটার সাথে দেওয়া আছে, চাইলে এখানে সেন্সরটা লাগাই নিতে পারবেন।
আচ্ছা,
আর ক্যামেরাটা দেখেন কত সুন্দর HD camera দেওয়া আছে। দেখেন ক্যামেরাতে লেখাই আছে HD camera.
জি,
ক্যামেরাটা কিন্তু রোটেট সিস্টেম, চাইলে
মানে এটা রিমোটের মাধ্যমে রোটেট হবে,
রিমোট থেকে রোটেট করতে পারবেন। ভাই নতুন একটা মডেল চলে আসছে, এটা হচ্ছে আপনার একদম লেটেস্ট, এটা হচ্ছে আপনার S115 model.
একদম লেটেস্ট।
এই যে দেখেন বক্সটা দেখেন, জি জি মাত্র আসছে এটা S115 model.
আচ্ছা, আমি আসার পরেই ঢুকছে এই মডেলটা।
এটা বক্সটা দেখেন কত সুন্দর একটা ড্রোন, স্ক্রিনশট তুলে রাখেন।
জি,
কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এখানে ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে।
এটা হচ্ছে আপনার ক্যামেরাটা থাকবে একদম ফুল HD camera, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন।
জি,
সামনের ক্যামেরার ডিজাইনটা দেখেন একদম লেন্স সহ দেওয়া আছে ক্যামেরার উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর সহ।
আচ্ছা,
এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, 1 কিলোমিটার পর্যন্ত।
1 কিলোমিটার যাবে।
আর এটা কিন্তু আপনারা এক চার্জে 40 মিনিট উড়াতে পারবেন দুইটা ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
সাথে হচ্ছে গিয়ে আপনার ক্যারি ব্যাগ সহ পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
প্রাইসটা কত পড়বে? 12,000 টাকায়।
Z31 model, ওই মডেলটা করা হয়েছে।
আচ্ছা,
দেখেন এটা স্টার দিলে কিন্তু আপনার খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর RGB lighting পেয়ে যাবেন।
মানে প্রেস করলেই চারপাশে লাইটিং হবে। ক্যামেরা আছে এটার মধ্যে?
অবশ্যই ক্যামেরা আছে ভাই, ক্যামেরা না থাকলে তো কোনো লাভই নেই।
কোথায় ক্যামেরাটা কোথায়?
এই যে দেখেন ক্যামেরা আছে এখানে, একদম 4K camera.
আচ্ছা আচ্ছা, 4K camera.
হ্যাঁ 4K camera, ক্যামেরাটা রোটেট করতে পারবেন।
ক্যামেরা কি একটাই নাকি?
দুইটা ক্যামেরা আছে ভাই, একটা ক্যামেরা কোনো ড্রোন নাই, আজকে বলে দিলাম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন নিচে আরো একটা ক্যামেরা দেওয়া আছে, এখানে একটা সামনে একটা, সামনে ক্যামেরাটা রোটেট সিস্টেম, চাইলে রিমোট থেকে রোটেট করতে পারবেন।
আচ্ছা, এখানে একটা, সামনে একটা, দুইটা ক্যামেরা।
তো দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম ট্যাটু করা আছে উপরে ফাইবার বডির উপরে। তো এটা কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন পেয়ে যাচ্ছেন। উপরে সেন্সর সিস্টেম আছে, চাইলে এখানে সেন্সর সেট করতে পারবেন, সেন্সর দেওয়া আছে সাথে। তো এটা হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন, উপরে উঠবে হচ্ছে 50 তলা পর্যন্ত। HD camera থাকছে, নিচে একটা ক্যামেরা থাকছে। আর ব্যাটারিগুলো কিন্তু অনেক বড় সাইজে থাকছে, দুইটা ব্যাটারিতে মোটামুটি 40 মিনিট ব্যাকআপ পাবেন। সাইডের লাইটিংটা দেখেন, উপরে এটা হচ্ছে সেন্সর, কোথাও বাড়ি খাবে না।
উপরে এটা কি মূলত? সেন্সর। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ড্রোন বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, সেন্সরের কাজটা হচ্ছে ড্রোনটাকে প্রোটেকশন করবে, কোথাও বাড়ি খেতে গেলেও ড্রোনটাকে প্রোটেকশন করে নিয়ে আসবে, সেফটি থাকবে, কোথাও বাড়ি খাবে না।
ওকে, সেফ থাকবে আর কি। জি জি,
তো এখানে দেখেন খুব সুন্দর লাইটিং, এপাশে লাইটিং, সামনে লাইটিং। আর অনেকে কিন্তু লাইটিং পছন্দ করে, তাদের জন্য এই ড্রোনটা স্পেশাল হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার i3 Pro model. এটার কালারটা দেখেন কত সুন্দর, একদম DJI এর লুকিং করা হয়েছে এটা।
আচ্ছা, অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
জি জি,
আর এটার মধ্যে কিন্তু সেন্সর পেয়ে যাচ্ছেন, 2 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা। E88 Max, E88 Max, এটাও ব্রাসলেস মোটর সহ।
E88 Max। আচ্ছা,
এটা আপনারা দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। এটা চতুর্দিকে রেঞ্জ পাবেন হচ্ছে 800 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে আপনার 25 তলা পর্যন্ত। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। এই যে F187 model, এটা আপনারা দেখেন কত সুন্দর আরো একটা ড্রোন। এটা উপরে সেন্সরটা সেট করা আছে, ক্যামেরাটা HD থাকবে, চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি আপনার এটা 800 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে গিয়ে 30 তলা পর্যন্ত। তো এটা হচ্ছে F187 model, এটা প্রাইস দিচ্ছে আজকে একদম রিজনেবল করে মাত্র 5500 টাকা। K9 model, জি জি, গ্রাফিক্সের কাজ করা আছে, এটার উপরে একদম ট্যাটু করা আছে, এটাকে অনেকে ট্যাটু ড্রোন বলে।
আচ্ছা, গ্রাফিক্সের কাজ করা আছে এটার মধ্যে। জি জি জি,
তো এটা আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন যাদের পছন্দ হয়। এটা আপনার দুইটা ক্যামেরা আছে, ক্যামেরাটা থাকবে HD, 1080 HD থাকবে। চতুর্দিকের রেঞ্জ হচ্ছে গিয়ে এটা আপনার 500 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে গিয়ে আপনার 30 তলা পর্যন্ত।
30 তলা। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টয় বাজারে, আর আমাদের সামনে প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে এবং নতুন কিছু কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে পলক ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, টয় বাজার।
আচ্ছা ঠিক আছে। তো কালেকশনের তো অভাব নাই, অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে। আর আজকে কিন্তু
আজকে কি অফার কি আগের মতোই থাকবে না কিছুটা কমবে?
আজকের অফারটা আরো ধামাকা থাকবে, আগের থেকে আরো মনে করেন যে বড় অফার থাকবে।
দামাকা থাকবে। আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আজকে মেইনলি যে বিষয়টা হচ্ছে গিয়ে অনেক অনেক মডেল আসছে, নতুন নতুন অনেক কালেকশন আসছে।
নতুন কালেকশন।
তো আজকের ভিডিওটা যারা হচ্ছে গিয়ে ড্রোন কিনতে চাচ্ছে একদম কম বাজেটের ভিতরে, তাদের জন্য স্পেশাল হবে। কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু ড্রোন নিয়ে আসছি। আর মনে করেন যে
আচ্ছা, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আকর্ষণটা বুঝতে পারবেন আপনারা।
জি জি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের ভিডিও থেকে কনফার্ম একটা ড্রোন আপনার পছন্দ হবে আপনার বাজেটের ভিতরে।
তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ফার্স্টে শুরু করবো একদম চিপ প্রাইসের ভিতরে, যেগুলো হচ্ছে গিয়ে মনে করেন যে সবাই কিনতে পারে এরকম একটা ড্রোন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, প্রিমিয়াম মোটরসের না?
এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম মোটরসের, এটা হচ্ছে গিয়ে আপনার F185 Pro model.
আচ্ছা
F185 Pro মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। এটার মধ্যে কিন্তু সেন্সর আছে, সেন্সর জি, অনেক কাস্টমার আমাদের কাছে সেন্সর সহ কম বাজেটের ভিতরে চাই, তাদের জন্য এই ড্রোনটা ভালো হবে।
আচ্ছা, সেন্সর সহ
সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
কত ফিট পর্যন্ত যাবে ভাইয়া?
ক্যামেরা আছে দুইটা, উপরে উঠবে হচ্ছে আপনার ম্যাক্সিমাম 300 ফিট পর্যন্ত, আর সাইডে যাবে হচ্ছে কি আপনার 800 ফিট পর্যন্ত, 800 ফিট পর্যন্ত যাবে।
800 ফিট পর্যন্ত।
আর এটা কিন্তু আপনার চার্জিং ব্যাকআপ পাবেন মোটামুটি আপনার 40 মিনিট ব্যাকআপ পাবেন।
ব্যাটারি কয়টা?
ব্যাটারি হচ্ছে দুইটা থাকবে, একটা ব্যাটারিতে 20 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার প্রাইস একদম রিজনেবল করে দিচ্ছি।
তো প্রাইসটা কত নিচ্ছেন?
আগে ছিল 5500 টাকা, আজকে দিব অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন।
4000 টাকায়, মানে 1500 টাকা ডিসকাউন্টে পাচ্ছে।
মানে 1500 টাকা এটা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়।
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা, এরপর?
তো এখন কিন্তু বর্তমানে ড্রোন দেখবেন যে অনেক দাম বাড়ছে, 4000 টাকায় এরকম মোটামুটি ড্রোন পাওয়া যায় না।
জি জি,
তো ওই যে সেন্সর সহ আবার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ কিন্তু এই প্রথম আমরাই দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা। ওকে,
তারপরে আরো একটা ড্রোন দেখাবো, এটা আপনার W8 Max model. দেখেন কত সুন্দর একটা লুকিং করা হয়েছে এটার।
জি,
এটাও দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকবে। আমি একদম সংক্ষেপে কিছু জিনিস বলে দিই যেগুলো প্রত্যেকটা ড্রোনের মধ্যে পেয়ে যাবেন ফাংশনগুলো।
আচ্ছা
যেরকম দুইটা ব্যাটারি থাকবে, প্লাস হচ্ছে দুইটা ক্যামেরা থাকবে, সাথে ক্যারি ব্যাগ, এক্সট্রা পাখা, চার্জার কেবল, সরি ব্যাটারি কেবল, আর হচ্ছে কি আপনার হচ্ছে কি আপনার এক্সট্রা পাখা সবকিছু দেওয়া থাকবে, সাইড প্রোটেকশন সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এই প্রত্যেকটা ড্রোনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা আজকে। তো এটা হচ্ছে আপনার W8 Max model, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
৫,০০০ টাকার মধ্যে। ঠিক আছে।
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো কমের ভিতরে। এই যে এটা আছে আপনার K9 model.
আচ্ছা, গ্রাফিক্সের কাজ করা আছে এটার মধ্যে।
জি জি, গ্রাফিক্সের কাজ করা আছে, এটার উপরে একদম ট্যাটু করা আছে, এটাকে অনেকে ট্যাটু ড্রোন বলে।
জি জি জি,
তো এটা আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন যাদের পছন্দ হয়। এটা আপনার দুইটা ক্যামেরা আছে, ক্যামেরাটা থাকবে HD, 1080 HD থাকবে। চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি এটা আপনার 500 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে কি আপনার 30 তলা পর্যন্ত।
৩০ তলা পর্যন্ত। আচ্ছা,
জি, এটা হচ্ছে কি আপনার ছোটদের জন্য বেস্ট একটা ড্রোন হয় এটা। এটা প্রাইস নিচ্ছি মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা হলে এই ড্রোনটা নিতে পারেন।
৫,২০০ টাকা হলে নিতে পারবেন এটা।
এটা হচ্ছে আপনার K9 model.
ওকে,
তারপরে আরো একটা মডেল দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার H63 model. দেখেন এটার কালারটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন কমলা কালার ডিজাইন।
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর, একটা কমলা কালার ডিজাইন করা আছে, চমৎকার।
এটা আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কম্বিনেশন। তো দুইটা কালারই দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা কয়টা আছে?
ক্যামেরা দুইটা আছে, দুইটা ক্যামেরা প্রত্যেকটা ড্রোনে থাকবে আজকে। এটা হচ্ছে HD camera পেয়ে যাবেন আপনারা, উপরে কিন্তু প্রোটেক্টর সহ দেওয়া আছে ক্যামেরাতে, যেন আপনার কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, লাইটিং হবে?
লাইটিং হবে, প্লাস হচ্ছে কি সেন্সর আছে। লাইটিংটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই অন করে, আপনারা যে কিরকম লাইটিং পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে লাইটিং আছে, সামনে খুব সুন্দর লাইটিং আছে।
আচ্ছা, সামনের দিকে লাইটিং। মডেল নাম্বারটা কি এটা?
মডেলটা হচ্ছে H63 model, ঠিক আছে।
মিনি প্রো দেখাও আছে।
মিনি প্রো লেখা আছে, আপনার মিনি প্রো বললেও চিনবো, অথবা H60 Pro, H63 বললেও হবে, অথবা আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে কি আপনার একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 5500 টাকায়।
জি,
অনলি 5500 টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
৫,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, তারপর
তারপরে আরো একটা ড্রোন থাকছে, এটা হচ্ছে আপনার F187 model. এই যে F187 model, এটা আপনার দেখেন কত সুন্দর আরো একটা ড্রোন।
ওকে,
এটা উপরে সেন্সরটা সেট করা আছে, ক্যামেরাটা HD থাকবে, চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি আপনার এটা 800 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে গিয়ে 30 তলা পর্যন্ত। তো এটা হচ্ছে F187 model, এটা প্রাইস দিচ্ছে আজকে একদম রিজনেবল করে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
৫,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে যারা নিতে চান আমাদের ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব মাত্র 24 ঘন্টার ভিতরে।
আচ্ছা
মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার আরও একটা নিউ মডেল, এটা আপনার RJ107 প্রোর আরেকটা আপডেট ভার্সন K101, ওইটা চলে আসছে।
আচ্ছা, এরপর
এটার ক্যামেরাটা থাকবে অনেক সুন্দর, ক্যামেরাটা থাকবে হচ্ছে কি আপনার HD camera. আপনারা ছোটোখাটো ভিডিও করতে পারবেন ইজি ভাই, যেরকম টিকটক ভিডিও, ফেসবুক রিলস, তারপর হচ্ছে কি আপনার ইউটিউবের শর্টস ভিডিও, সব ভিডিও করতে পারবেন।
ফুল এইচডি,
এটাও সেন্সর আছে। আর এটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুকিং দেওয়া হয়েছে।
সামনের দিকে লাইটিং হবে এখানে।
ফ্লাইং টাইম 40 মিনিট, সামনের দিকে লাইটিং আছে, চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি এটা আপনার অলমোস্ট 700 মিটার, আর উপরে উঠবে হচ্ছে কি আপনার 20 তলা পর্যন্ত।
আচ্ছা, এই যে ড্রোনগুলো আছে এগুলোর সাথে কি কি থাকবে একটু দেখিয়ে দেন আমাকে।
তো প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ। সাথে আপনারা যা যা পাবেন একটু ওপেন করে দেখা দিই আমি। এই যে দেখেন ব্যাগটা ওপেন করলে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাবেন, আর হচ্ছে কি আপনারা রিমোট পেয়ে যাবেন, আর এই যে এখানে দেখেন, এখানে আপনারা এক্সট্রা যে পাখা, তারপর চার্জার কেবল, আর হচ্ছে স্ক্রুড্রাইভার, তারপর হচ্ছে গিয়ে এক্সট্রা স্ক্রু, এগুলো দেওয়া থাকবে।
আচ্ছা, রিমোট পাবেন। জি জি, মানে একটা ড্রোনের সাথে ইউজার ম্যানুয়াল গাইড থেকে শুরু করে যাবতীয় সকল কিছুই পাচ্ছেন।
জি জি জি, এই যে দেখেন ইউজার ম্যানুয়াল সহ দেওয়া আছে।
জি,
অনেকে হচ্ছে গিয়ে চালানোটা বোঝে না, তো তারা কিন্তু এই ইউজার ম্যানুয়ালটা দেখেও চালানোটা শিখতে পারবে।
আচ্ছা,
তো সবকিছু কিন্তু এখানে A to Z দেওয়া আছে, প্রত্যেকটা ড্রোনের সাথে এই জিনিসগুলো পেয়ে যাবেন, এই ফাংশনগুলো পেয়ে যাবেন আপনারা।
চালাতে পারবেন, রাইট।
তো আমি যেই ড্রোনটা দেখাতে চাচ্ছিলাম এটা হচ্ছে আপনার K101 Max।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা।
6000 টাকা। এটা রেগুলার প্রাইস কত ছিল এটা?
মাত্র 6000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস যেটা 8500 টাকা ছিল, এখন দিচ্ছি মাত্র 6000 টাকায়।
2500 টাকা ডিসকাউন্টে নিতে পারতেছেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে নাকি?
2500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে প্রত্যেকটা। হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা ড্রোনের মানে উপরে কিন্তু এরকম ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে 2500, 1500, 2000 এরকম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর
তারপর আমি আরো একটা মডেল দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার H16 model. এটা আপনার আবার ব্রাসলেস মোটরের ড্রোন।
আচ্ছা, ব্রাশলেস মোটর।
ব্রাসলেস মোটরগুলো হচ্ছে কি অনেক দামি ড্রোনে থাকে, অনেক হেভি কোয়ালিটির মোটর, এগুলো কয়েল মোটর বলা হয় যেটাকে।
জি জি, আচ্ছা
এগুলো হচ্ছে আপনার যত বাতাসই থাকুক বাতাসের সাথে অ্যাডজাস্টেবল, মানে অনেক পাওয়ারফুল মোটর তো, যার কারণে হচ্ছে কি বাতাসে নড়াচড়া করে না, এক জায়গায় স্থির থাকে। তো ড্রোনটা যখন স্থির থাকবে ভিডিওটা আপনার অটোমেটিকলি একদম স্মুথ একটা ভিডিও আসবে, আপনার ভিডিওটা করে শান্তি পাবেন, চালায় মজা পাবেন। আর হচ্ছে কি ব্যালেন্সিংটা, কন্ট্রোলিংটা খুবই ভালো থাকবে। এটার রেঞ্জ হচ্ছে কি আপনার 1 কিলোমিটার পর্যন্ত চতুর্দিকে, উপরে উঠবে হচ্ছে আপনার 20 তলা পর্যন্ত।
আচ্ছা,
এটা আপনার এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
20 তলা পর্যন্ত। আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র একদম কম করে 6500 টাকা।
6500 টাকার মধ্যে নিতে পারবেন ব্রাশলেস মোটর সহ।
6500 টাকা পেয়ে যাবেন এই ড্রোনটা ব্রাসলেস মোটর সহ। মানে ব্রাসলেস মোটর ড্রোন কিনতে গেলে আগে মিনিমাম 10-12 হাজার টাকা বাজেট করতে হতো, এখন কিন্তু এত দাম লাগতেছে না, মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি,
6500 টাকার ভিতরে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার E88 Max। E88 Max, এটাও ব্রাসলেস মোটর সহ।
E88 Max। আচ্ছা,
এটা আপনারা দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। এটা চতুর্দিকে রেঞ্জ পাবেন হচ্ছে 800 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে আপনার 25 তলা পর্যন্ত। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। আর ক্যামেরার সাথে দেওয়া আছে দুইটা ক্যামেরা। তারপরে আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটাও 6500 টাকা। মানে সব ডিসকাউন্ট দিয়ে একদম সমান করে দিছি ভাই, একদম যেন সবাই কিনতে পারে।
6500 টাকা। জি জি,
মোটামুটি 6-7-8 হাজারের ভিতরে প্রাইসটা থাকলে সবাই কিনতে পারে, যার কারণে এই বাজেটের ভিতরে সব থেকে বেশি মডেল নিয়ে আসছে আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার F196 model.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6500 টাকা, বাট এটার মধ্যে ফাংশন বেশি। কিরকম ফাংশন বেশি? ক্যামেরাটা থাকছে 2 axis gimbal. ক্যামেরাটা চাইলে আপনি রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
ওকে
আর উপরে সেন্সর থাকতেছে, যার কারণে কোথাও বাড়ি খাবে না। প্লাস ব্রাসলেস মোটর থাকতেছে, ফুল বডিটা ফাইবার থাকতেছে, ঠিক আছে। আর ব্যাটারি আপনারা কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ব্যাকআপ পাবেন।
ওকে,
যেহেতু লিথিয়াম ব্যাটারি, আপনারা কিন্তু চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন। তো এটা হচ্ছে আপনার F196 model. এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা।
6500 টাকা। এটাও মানে এই তিনটা একই প্রাইসের মধ্যে নিতে পারতেছেন।
আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন, একই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন 6500 টাকার ভিতরে। এবার আরো একটা মডেল দেখাই।
সার্ভিসটা কিভাবে দিচ্ছেন মূলত আপনারা?
সার্ভিসটা হচ্ছে কি, যারা আমাদের দোকানে এসে কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/61 নম্বর শপ টয় বাজার। আর যারা আসার সময় নাই বা হচ্ছে গিয়ে অনেক দূর থেকে মনে করেন যে আসতে চাচ্ছেন না, শুধু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা ফোন দিবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, যেই মডেলটা পছন্দ ওই মডেলটা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
ওকে,
আর বাকি কাজ আমরা করব, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনারা 500 টাকা আগে অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নেওয়ার সময় দিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা,
এখন কিন্তু অনেকে প্রতারণার শিকার হয়, অনলাইনে অর্ডার করে অনেকে ভুল জায়গায় ফেক একটা পেজ খুলে বসে আছে, অনেকে ওইটার মধ্যে অর্ডার করে দেয়, টাকাটা মাইর যায়। তো অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, দোকানটা দেখে নেবেন, তাহলে হচ্ছে কি আপনার প্রোডাক্ট একদম 100% ভালোটা পাবেন।
জি,
তো এটা হচ্ছে আপনার i3 Pro model.
ওকে,
এটার কালারটা দেখেন কত সুন্দর, একদম DJI এর লুকিং করা হয়েছে এটা।
আচ্ছা, অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
জি জি,
আর এটার মধ্যে কিন্তু সেন্সর পেয়ে যাচ্ছেন, 2 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন।
6500 টাকায় কিন্তু ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহ এই মডেলটি নিতে পারবেন আপনারা।
জি জি রাইট। তো আপনারা কিন্তু 6500 টাকার ভিতরে প্রায় অনেকগুলো মডেল পেয়ে যাচ্ছেন এখানে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার S150 model, S150 model.
আচ্ছা,
এটা প্রাইসও দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় এটাও নিতে পারবেন।
এটা 2 এক্সিস গিম্বল, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবার বডি, দুইটা ব্যাটারি থাকবে, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে।
জি জি,
এগুলোর মধ্যে কিন্তু আপনারা 1K return, follow me control, tracking option সব অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তো সব অপশন সহ মাত্র দিচ্ছি 6500 টাকায়। আর এগুলা কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এগুলা প্রাইস কিন্তু আরো বেশি, এখন কিন্তু ডিসকাউন্ট এই রেটটা দিচ্ছি আপনাদের।
আচ্ছা, জি, শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে এত কমে পাচ্ছেন।
জি জি জি। তারপরে আমি আপনাদেরকে আরো একটা নিউ মডেল দেখাবো, ইউনিক একটা মডেল।
আচ্ছা ঠিক আছে, এরপর
এটা আপনার ক্যামেরাটা 360 ডিগ্রি রোটেট হবে।
মানে এটা হ্যান্ড রুটেড না রিমোটের মাধ্যমে?
এটা রিমোটে রোটেট হবে, রিমোটে আপনার 360 ডিগ্রি রোটেটও করতে পারবেন, আপ এন্ড ডাউন রোটেটও করতে পারবেন।
ওকে,
আগে যতগুলো ড্রোন ছিল সবগুলো কিন্তু আপ এন্ড ডাউন রোটেট ছিল শুধু, আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেটটাও পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর RGB lighting পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রোনটা অন করার সাথে সাথে এখানে কিন্তু লাইট হ্যাঁ জ্বলে উঠেছে।
চমৎকার লাইটিং।
তো এই লাইটিংটা কিন্তু আপনার কালারটা চেঞ্জ হবে, যখন রিমোটের সাথে আপনারা অ্যাড করে চালাবেন তখন দেখবেন যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কালারটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, কালারটা চেঞ্জও হবে।
তো এটাও আপনার ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন, ফাইবার বডি পেয়ে যাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি ভাই মাথা নষ্ট ক্যামেরা কোয়ালিটি থাকবে, 1080 রেজলিউশন পেয়ে যাচ্ছেন এটা।
ঠিক আছে,
তো এটা মডেলটা হচ্ছে আপনার F199 model, F199 model.
আচ্ছা,
এটা রেঞ্জ হচ্ছে আপনার 1 কিলোমিটার পেয়ে যাচ্ছেন চতুর্দিকে, আর উপরে উঠবে হচ্ছে 50 তলা পর্যন্ত। তো এটা হচ্ছে কি আপনারা মনে করেন যে বাজেটের ভিতরে যারা সেরা একটা ড্রোন নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ড্রোন হবে, যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন একদম ইজিলি। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
8500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে,
তারপরে দেখেন এই যে দেখেন একদম নিউ একটা মডেল, এটা হচ্ছে আপনার S17 model.
আচ্ছা,
এটাও আপনারা সব ফাংশন পেয়ে যাচ্ছেন, 2 এক্সিস গিম্বল, সেন্সর সহ, ব্রাসলেস মোটর, চতুর্দিকে রেঞ্জ এটা 1 কিলোমিটার, উপরে উঠবে 50 তলা পর্যন্ত।
জি জি জি,
সাইডের লাইটিংটা দেখেন, উপরে এটা হচ্ছে সেন্সর, কোথাও বাড়ি খাবে না।
উপরে এটা কি মূলত? সেন্সর। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ড্রোন বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, সেন্সরের কাজটা হচ্ছে ড্রোনটাকে প্রোটেকশন করবে, কোথাও বাড়ি খেতে গেলেও ড্রোনটাকে প্রোটেকশন করে নিয়ে আসবে, সেফটি থাকবে, কোথাও বাড়ি খাবে না।
ওকে, সেফ থাকবে আর কি। জি জি,
তো এখানে দেখেন খুব সুন্দর লাইটিং, এপাশে লাইটিং, সামনে লাইটিং। আর অনেকে কিন্তু লাইটিং পছন্দ করে, তাদের জন্য এই ড্রোনটা স্পেশাল হবে। এটা মডেলটা হচ্ছে S17 model, price দিচ্ছি মাত্র 8500 টাকা।
আচ্ছা,
8500 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো মডেল পেয়ে যাবেন আপনারা।
৮৫০০ টাকা নিতে পারবেন।
আর আমাদের ভিডিওতে যার যে মডেল পছন্দ হয় ভাই, পারচেস করেন না না করেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দগুলো আমাদের জানা থাকবে। অবশ্যই চেষ্টা করবো নেক্সট ভিডিওতে ওই ড্রোনগুলো আমরা দেখানোর জন্য। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার i3 Pro মডেলেরই আর একটা আপডেট ভার্সন চলে আসছে। এটা হচ্ছে আপনার Z908 Max model, এখানে লেখা আছে Z908 Max, ঠিক আছে। আর এটা আপনার 2 অ্যাক্সিস গিম্বল পেয়ে যাবেন। ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, ক্যামেরাটা দেখলে বোঝা যায় কতটা কোয়ালিটিফুল একটা ক্যামেরা দেওয়া আছে।
জি,
আর এটা কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এখানে মিনি 3 লেখা আছে, আপনারা স্ক্রিনশট তুলে রাখবেন। এটা চতুর্দিকে রেঞ্জ 1 কিলোমিটার পর্যন্ত। আর আমাদের মনে করেন যে গত রোজার ঈদের সর্বোচ্চ সেল করা একটা ড্রোন, মানে এত এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রোন, অনেকের মনে করেন যে চাহিদা ছিল এটা।
এটা অনেক চাহিদা ছিল।
তো এটা আমরা ভালো মোটামুটি সেল করছি, কারণ এটা কোয়ালিটি খুবই ভালো, প্রাইসটাও রিজনেবল করে দিচ্ছিলাম।
আচ্ছা,
তো ঈদের মধ্যে অফার ছিল এটা 9500 টাকা, আর এখন দিচ্ছি মাত্র 8500 টাকা, মানে ঈদের অফারও ফেল।
ভিডিও কোয়ালিটি কেমন হবে এটা?
ভিডিও কোয়ালিটি ভাই 1080 হবে, ফুল এইচডি হবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনারা কিন্তু ঈদের অফার থেকে আরো কমে পেয়ে যাচ্ছেন। ঈদের মধ্যে 9500 ছিল, এখন হচ্ছে 8500 টাকা, 8500 টাকা পেয়ে যাচ্ছেন, 1000 টাকা আরো কমে গেছে।
৮৫০০ টাকা, ১০০০ টাকা আরো কমে গেছে।
তো অবশ্যই আপনারা আগে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক মডেল থাকে, অনেকে মানে কাস্টমার চাহিদা বেশি থাকলে দ্রুতই শেষ হয়ে যায়। তো আপনারা পারচেস করতে হলে আগে আগে যোগাযোগ করবেন। আর অনেকে আছে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে চায়, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মডেলগুলো হোলসেলও নিতে পারেন। আমাদের এখানে দেখেন অনেক অনেক ড্রোনের কালেকশন আছে, তারপরে আমাদের গোডাউনে অনেক ড্রোন আছে।
এই পাশে আছে, এই পাশে আছে, দেখেন চারপাশে।
আপনারা কিন্তু অর্ডার করলে যার জয় কত পিস লাগে দেওয়া যাবে। আপনারা কিন্তু মিনিমাম 6 পিস নিলে কিন্তু হোলসেল রেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার S151 model.
ওকে, এরপর
এটার সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সামনের ডিজাইনটাই মনে করেন যে অনেক সুন্দর দেখতে, ইউনিক একটা চলে আসছে।
আচ্ছা, মানে ডিজাইনের নতুন একটা ইউনিকনেস নিয়ে আসছে কিন্তু এটার মধ্যে।
এটা হচ্ছে আপনার DJI Air 3 যে মডেলটা সেম টু সেম ওরকম মডেল করা হয়েছে।
জি জি,
এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
৯৫০০ টাকার মধ্যে। ওকে,
তারপরে অনেকেরই চাহিদা থাকে যে একটু বড় সাইজের ড্রোন নিব কম প্রাইসের ভিতরে।
জি জি, আচ্ছা,
বাংলাদেশের মানুষের মনে করেন যে প্রাইসে কম সাইজে বড় লাগে।
জি জি, সাইজটা বড় হইলে দেখতেও ভালো লাগে বেশি।
তো এই যে দেখেন একদম সাইজে, জি দেখতে ভালো লাগে। এটা হচ্ছে আপনার বড় সাইজের একটা ড্রোন, এটা আপনার F199, sorry F166 model. এটা আপনার ক্যামেরাটা HD পেয়ে যাবেন, ক্যামেরাটা থাকবে 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা, নিচে একটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এখানে সেন্সর পেয়ে যাবেন, ব্রাসলেস মোটর সহ এটা ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের উপরে যে ডিজাইনটা করা হয়েছে অনেক সুন্দর, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
জি, অনেক সুন্দর করছে ডিজাইনটা।
তো এটা আপনার ব্রাসলেস মোটর, যেহেতু এক জায়গায় স্টেবিলিটিটা খুবই ভালো পাবেন। এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা এত বড় ড্রোন ভাই, এটা মনে করেন যে অবিশ্বাস হলেও সত্যি।
৮,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, ডিসকাউন্টে কিন্তু এই প্রাইসটা চলে আসছে।
আচ্ছা,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা বড় সাইজের ড্রোন দেখাবো। দেখেন তো, দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম ট্যাটু করা আছে উপরে ফাইবার বডির উপরে। তো এটা কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন পেয়ে যাচ্ছেন। উপরে সেন্সর সিস্টেম আছে, চাইলে এখানে সেন্সর সেট করতে পারবেন, সেন্সর দেওয়া আছে সাথে। তো এটা হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন, উপরে উঠবে হচ্ছে 50 তলা পর্যন্ত। এইচডি ক্যামেরা থাকছে, নিচে একটা ক্যামেরা থাকছে, আর ব্যাটারিগুলো কিন্তু অনেক বড় সাইজে থাকছে, দুইটা ব্যাটারিতে মোটামুটি 40 মিনিট ব্যাকআপ পাবেন। তো এটা প্রাইস নিচ্ছি মাত্র 9500 টাকা।
ওকে,
মাত্র 9500 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
৯,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
খুবই সুন্দর একটি ড্রোন। এটা হচ্ছে আপনার S167 model, S167 model.
ওকে,
তারপর আমি আপনাদেরকে আরো একটা আকর্ষণীয় ড্রোন দেখাবো ভাই। দেখেন এটা হচ্ছে আপনার জেট বিমান, একদম লেটেস্ট ভাই।
ওয়াও, এটা কি একদম লেটেস্ট আইছে?
দেখেন কত সুন্দর একটা বিমানের ডিজাইন করা হয়েছে, জেট বিমান, যেটা হচ্ছে কি আপনার Z31 model, ওই মডেলটা করা হয়েছে।
জি, আচ্ছা,
দেখেন এটা স্টার দিলে কিন্তু আপনার খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর RGB lighting পেয়ে যাবেন।
মানে প্রেস করলেই চারপাশে লাইটিং হবে। ক্যামেরা আছে এটার মধ্যে?
অবশ্যই ক্যামেরা আছে ভাই, ক্যামেরা না থাকলে তো কোনো লাভই নেই।
কোথায় ক্যামেরাটা কোথায়?
এই যে দেখেন ক্যামেরা আছে এখানে, একদম 4K camera, হ্যাঁ 4K camera, ক্যামেরাটা রোটেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 4K camera. ক্যামেরা কি একটাই নাকি?
দুইটা ক্যামেরা আছে ভাই, একটা ক্যামেরা কোনো ড্রোন নাই আজকে বলে দিলাম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন নিচে আরো একটা ক্যামেরা দেওয়া আছে, এখানে একটা, সামনে একটা।
আচ্ছা, এখানে একটা, সামনে একটা, দুইটা ক্যামেরা।
সামনে ক্যামেরাটা রোটেট সিস্টেম, চাইলে রিমোট থেকে রোটেট করতে পারবেন। আর এটা কিন্তু নিচে চাকা সহ দেওয়া আছে, দেখেন একদম মনে করেন যে বিমানের মতো ল্যান্ড করবে, আবার হচ্ছে কি বিমানের মতো উড়া দিবে।
ওকে, বাহ, আচ্ছা,
আবার কিন্তু ব্রাসলেস মোটর, অনেক হেভি মোটর দেওয়া হয়েছে, অনেক বেশি সুন্দর, যেহেতু লাইটিং আছে।
উঠবেও, মানে এইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু। জি ভাই, ভেঙে যাবে না এখানে?
আর এটার স্পিড কিন্তু অনেক বেশি, কিচ্ছু হবে না ভাই, এটা পুরাটাই মনে করেন যে একদম রাবার সিলিকন, পুরাটা একদম সিলিকন।
রাবার টাইপের। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার যখন উড়বে অনেক সুন্দর লাগবে। আর এটার স্পিডও অনেক, অনেকে আছে রেস খেলতে চায়, এরকম রেস খেলতে পারবে এটা দিয়ে, স্পিড বাড়া। আবার হচ্ছে গিয়ে মনে করেন যে ভিডিও শুট নিতে পারবে একদম খুব সুন্দরভাবে। আর এটার দেখেন ডিজাইনিংটা একদম টোটালি ইউনিক, কালারটা একদম সবকিছু ইউনিক।
চমৎকার একটা ডিজাইন করছে, প্লেনের একটা ডিজাইন করা আর কি, এটা খুব সুন্দর।
তো এটার প্লেনের একটা ডিজাইন করা হয়েছে। তো এটার মধ্যে আপনার দুইটা ফিল পেয়ে যাবেন, ড্রোনের ফিলটাও পেয়ে যাবেন, আবার হচ্ছে গিয়ে প্লেনের ফিলটাও পেয়ে যাবেন।
প্লেনের ফিলটাও পেয়ে যাবেন। তো প্রাইসটা কত নেবেন এটা?
আর যে প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল করে, যেহেতু ফার্স্ট টাইম আসছে এই মডেলটা, যেন সবাই পারচেস করতে পারে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 11,500 টাকা।
জি,
মাত্র 11,500 টাকায় কিন্তু একটা 4K camera drone পেয়ে যাচ্ছেন।
১১,৫০০ টাকার মধ্যে নিতে পারবেন।
আর দেখতে খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার ড্রোনটা সহজে নষ্ট হবে না, কারণ পাখাগুলো একদম সেফটির ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় এরকম বাড়ি খাক, ড্রোনের পাখাতে আঘাত লাগবে না, সাইড দিয়ে লাগবে, কিচ্ছু হবে না, যেহেতু ফুল বডিটা সিলিকনের।
ঠিক আছে।
মাত্র 11,500 টাকায় কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন আপনারা, Z31 model, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি আপনাদেরকে কিছু জিপিএস সহ মডেল দেখাবো। জিপিএস সহ আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন আছে। এই যে ফার্স্ট একদম কম প্রাইসে দেখাবো জিপিএস এর ভিতরে। এটা হচ্ছে আপনার GPS H23 model, GPS একদম মিনি সাইজের একটা ড্রোন, 4K camera পাবেন, ব্রাসলেস মোটর আছে, জিপিএস আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে একদম সরাসরি কানেক্ট হয়ে যাবে।
ওকে, ফলো মি মোড আছে এটার মধ্যে?
জি, ফলো মি মোড আছে, 1K return আছে, ট্র্যাকিং অপশন আছে।
আচ্ছা, মানে একটা প্রেস করলে আপনি ড্রোন আপনার কাছেই চলে আসবে।
জি রাইট, একটা প্রেস করলে আপনার কাছে চলে আসবে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
এগুলো কিন্তু আপনারা সব ডিসকাউন্ট রেটে পেয়ে যাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে জিপিএস সহ আরো একটা মডেল দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ZD6 Pro model. এটা দেখেন কত সুন্দর কালার, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে আছে।
জি জি, এটা হচ্ছে হোয়াইট কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, আর হচ্ছে অরেঞ্জ কালার পেয়ে যাবেন।
জি,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন এই ড্রোনটা, ZD6 Pro model.
16,000 টাকায়।
সাথে কিন্তু আপনার 1 কিলোমিটার রেঞ্জ, আর হচ্ছে উপরে যাবে 50 তলা পর্যন্ত, ডুয়েল ব্যাটারি থাকবে।
ডুয়েল ব্যাটারি তো থাকবেই।
তারপরে আরো একটা ড্রোন দেখাবো। দেখেন এটার ভিতরে দুইটা কালার হয়, দেখেন এটা একটা ডিজাইন, তারপর হচ্ছে কি এটা একটা ডিজাইন, বাট কোয়ালিটি সেম, দুইটাই অনেক সুন্দর।
আচ্ছা, দুইটাই কিন্তু অনেক সুন্দর দেখেন, বিশেষ করে এটা বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটের ভিতরে, যার কারণে কালারটা অনেক সুন্দর লাগতেছে। দুইটাই same configuration, same quality.
right,
একটা হচ্ছে মিনি 3 মডেল, একটা হচ্ছে ম্যাভিক 3 মডেল।
জিপিএস সহ
জিপিএস সহ আছে, আবার জিপিএস ছাড়া আছে।
ছাড়াও আছে। আচ্ছা
সেম দুইটা জিপিএস সহ হবে, জিপিএস ছাড়া হবে। তো যার যেই কালারটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, কোনটার প্রাইস কত পড়বে?
জিপিএস সহ যেটা, এটা হচ্ছে আপনার 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
আচ্ছা,
যাদের হচ্ছে কি একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগবে, ঠিক আছে, তারা 17,500 টাকা নিতে পারেন।
জি,
বা যাদের বাজেট কম বাট এটাই লাগবে, তাদের জন্য জিপিএস ছাড়াটা আমি সাজেস্ট করি। জিপিএস ছাড়াটা অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে,
জি, তারপরে যদি কেউ শেয়ার করে যোগাযোগ করে, তাদের জন্য থাকবে আরো স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে।
অবশ্যই বলবেন Desi Vlogs 24 এ ভিডিও দেখে আসছেন, তাহলে ডিসকাউন্টটা পাবেন।
জি ভাই, নতুন একটা মডেল চলে আসছে, এটা হচ্ছে আপনার একদম লেটেস্ট।
একদম লেটেস্ট।
এটা হচ্ছে আপনার S115 model. এই যে দেখেন বক্সটা দেখেন, জি জি, মাত্র আসছে এটা S115 model.
আচ্ছা, আমি আসার পরেই ঢুকছে এই মডেলটা।
এটা বক্সটা দেখেন কত সুন্দর একটা ড্রোন, স্ক্রিনশট তুলে রাখেন।
জি,
কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এখানে ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে।
এটা হচ্ছে আপনার ক্যামেরাটা থাকবে একদম ফুল এইচডি ক্যামেরা, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন।
জি,
সামনের ক্যামেরার ডিজাইনটা দেখেন, একদম লেন্স সহ দেওয়া আছে ক্যামেরার, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর সহ।
আচ্ছা,
এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, 1 কিলোমিটার পর্যন্ত।
1 কিলোমিটার যাবে।
আর এটা কিন্তু আপনারা এক চার্জে 40 মিনিট উড়াতে পারবেন দুইটা ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
সাথে হচ্ছে গিয়ে আপনার ক্যারি ব্যাগ সহ পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
প্রাইসটা কত পড়বে? 12,000 টাকায়। একদম নতুন আসছে, চাইলে এই মডেলটাও আপনারা নিতে পারেন।
জি,
ওকে, এরপর
তারপরে দেখেন কত সুন্দর একটা ড্রোন। এটা হাতে নিলেই মনে হয় যে একটা মানে ডিজাইন যে প্যান্টম ড্রোন, ওইটা মনে হয়।
রাইট, মানে হোয়াইট কালারের মধ্যে একদম সুন্দর।
দেখেন হোয়াইট কালারের ভিতরে ডিজাইন প্যান্টমটা কিন্তু সেম এরকম হোয়াইট কালার সেম ডিজাইন। আর এটার উপরে কিন্তু সেন্সর লাগানোর সিস্টেম দেওয়া আছে, সেন্সরটার সাথে দেওয়া আছে, চাইলে এখানে সেন্সরটা লাগাই নিতে পারবেন।
আচ্ছা,
আর ক্যামেরাটা দেখেন কত সুন্দর এইচডি ক্যামেরা দেওয়া আছে। দেখেন ক্যামেরাতে লেখাই আছে এইচডি ক্যামেরা।
জি,
ক্যামেরাটা কিন্তু রোটেট সিস্টেম, চাইলে
মানে এটা রিমোটের মাধ্যমে রোটেট হবে।
রিমোট থেকে রোটেট করতে পারবেন। আর এখানে কিন্তু ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন আপনারা, স্ট্যান্ড সহ, একদম দেখতে খুবই সুন্দর একটি ড্রোন।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র একদম কম করে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন।
ফুল এইচডি কোয়ালিটি ফুটেজ পাবেন। তারপরে আর একটা ড্রোন দেখেন, এই যে দেখেন, যারা একটু হচ্ছে কি সেমি প্রফেশনাল, মানে এটা প্রফেশনাল বলতে পারেন, বা হচ্ছে কি আপনার মনে করেন যে কম বাজেটে ভালো জিনিসও বলতে পারেন।
যারা একদম সেমি প্রফেশনাল না প্রফেশনাল বলা যায়। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 এক্সেস গিম্বল, আর হচ্ছে কি আপনারা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
এটা কি 2 অ্যাক্সেস গিম্বল?
ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম হাই কোয়ালিটির একটা ড্রোন মনে হবে যখন চালাবেন।
জি জি,
আর এটার স্টেবিলিটি কিন্তু খুবই ভালো।
ওকে,
ক্যামেরাটা থাকবে 4K camera, আর হচ্ছে কি আপনারা দুইটা ব্যাটারি পেয়ে যাবেন এর সাথে। তো এটা প্রাইস নিচ্ছি, এটার মডেলটা আমি একটু বলে দিই, 4DF11 model. এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 17,500 টাকা।
ঠিক আছে। এরপর?
তারপরে আমি আপনাদেরকে দেখাবো একদম হাই কোয়ালিটির ড্রোন, যেগুলো হচ্ছে কি আপনার প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন,
আচ্ছা, যারা একদম প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন, বাজেট হচ্ছে 50,000, 60,000 বা 70,000, তাদের জন্য মূলত।
জি জি, তাদের জন্য। যা অনেকে আছে মনে করেন যে ডিজাই ড্রোন কিনতে চায়, তো ডিজাইয়ের তো মনে করেন যে 50-এর উপরে প্রাইস, তো এত বাজেট থাকে না, একটু কমের মধ্যে যারা একদম সেম কনফিগারেশন সেম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনগুলো ভালো হবে।
জি,
এটা হচ্ছে আপনার SJRC ব্র্যান্ডের। দেখেন সাইজটা দেখেন কত বড়, মানে ড্রোনটা দেখলেই ভাই একদম মনটা শান্তি।
আচ্ছা, অনেক সুন্দর।
আর এটার ভিডিও ফুটেজ কিন্তু একদম 4K আসবে, যে 4K video footage আসবে।
রাইট, ভিডিও ফুটেজ কোয়ালিটি একদমই স্মুথ থাকবে।
যে ক্যামেরাটা এখানে প্রোটেকশন দেওয়া আছে, তো এটার ভিতরে ক্যামেরাটা পেয়ে যাবেন 2 এক্সেস গিম্বলের একটা ক্যামেরা।
আচ্ছা, জি,
এটা মডেলটা হচ্ছে আপনার F11S model, F11S model.
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে আপনারা ব্যাকআপ পাবেন হচ্ছে কি আপনার 30 মিনিট করে 60 মিনিট।
60 মিনিট,
জি, আর হচ্ছে কি আপনার চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত, চার্জিং টাইম পাবেন হচ্ছে 60 মিনিট পর্যন্ত। 4K camera থাকবে, সাথে মেমোরি কার্ড লাগানোর সিস্টেম আছে, চাইলে মেমোরি কার্ড লাগিয়ে তারপর হচ্ছে ভিডিওটা সরাসরি মেমোরিতে রাখতে পারবেন, অথবা মোবাইলের সাথে অ্যাড করে সরাসরি মোবাইলে রাখতে পারবেন।
মানে দুইটা অপশন আছে, একটা ফোনেও করতে পারবেন অথবা মেমোরি কার্ড দিয়েও করতে পারবেন।
জি, মেমোরি কার্ডও করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম একটা ড্রোন, 3 কিলোমিটার রেঞ্জের একটা ড্রোন। এটা SJRC ব্র্যান্ডের F11S model. এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000,
এই মনে করেন যে 50-60 হাজার টাকা শখ পূরণ হয়ে যাবে মাত্র 37,000 টাকা।
50,000 লাগতেছে না।
জি জি। তারপরে আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে SJRC ব্র্যান্ডেরই। এটা হচ্ছে আপনার F7 model.
জি,
SJRC ব্র্যান্ডের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে F7 আর একটা হচ্ছে কি আপনার F11। আগে এটা ছিল F11, এটা হচ্ছে আপনার F7। তো এটা হচ্ছে F7 model.
ওকে,
এটার মধ্যে আপনার দুইটা ইয়ে আছে, ভার্সন আছে, একটা হচ্ছে আপনার শুধু F7, একটা হচ্ছে F7S version.
আচ্ছা,
F7S মূলত 2024 সালের ভার্সন, আর যেটা F7 ওটা হচ্ছে 2023 সালের ভার্সন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার F7 version. F7 আর F7S এর ভিতরে কোনো পার্থক্য নেই, দুইটা অ্যাভেলেবেল আছে।
দুইটাই তো অ্যাভেলেবেল আছে।
আর দুটোটার ভিতরে আপনার কিন্তু 4K camera পেয়ে যাবেন, 3 অ্যাক্সিস গিম্বল সহ।
জি জি,
দেখেন ক্যামেরাটা দেখেন, অ্যাকশন ক্যামেরা। এটা যখন ড্রোনটা আপনারা কানেক্ট করবেন, ড্রোনটা নড়াচড়া করলেও ক্যামেরাটার গিম্বলটা একদম স্থির থাকবে, যার কারণে স্মুথ একটা ভিডিও আসবে। আর হচ্ছে কি আপনারা ক্যামেরাটা চাইলে এখান থেকে খুলতে পারবেন। ক্যামেরাটা কিন্তু একদম মনে করেন যে অ্যাকশন ক্যামেরা সিস্টেম সেট করা আছে। দেখেন এই যে একদম ক্যামেরাটা খুলে ফেলছি, দেখেন খোলাও যাবে আবার সেট করা যাবে।
ওয়াও, আচ্ছা, খোলাও যাবে আবার সেট করেও দিতে পারেন।
দেখেন কত সুন্দর একটা ক্যামেরা দেওয়া আছে এটার ভিতর, ফুল 4K camera.
জি জি,
আর এটা হচ্ছে আপনারা দেখতেছেন, এটা 3 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 26 মিনিট করে, টোটাল 52 মিনিট।
আচ্ছা,
আর এই যে দেখেন ব্যাটারিটা দেখেন কত বড় সাইজের একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন আপনারা।
বিগ সাইজ। কয়টা ব্যাটারি থাকবে এটার সাথে? দুইটা ব্যাটারি।
আর এই ড্রোনের সাথে কিন্তু একটা খুবই প্রিমিয়াম একটি ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য।
আচ্ছা,
তো এটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন আজকে F7 model যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা পেয়ে যাচ্ছেন।
33,000 টাকা। ঠিক আছে।
মানে অবিশ্বাস্য হলেও এটাও সত্যি, 33,000 টাকা দিচ্ছি।
রেগুলার প্রাইস কত ছিল এটা?
রেগুলার প্রাইস ছিল এটা আপনার 37-38 হাজার টাকা, মাত্র 33,000 টাকা।
আচ্ছা, এখন অফার প্রাইসে 33,000 টাকা নিতে পারবেন।
আর যেটা নাকি F7S version, ওইটাতে এক্সট্রা ফাংশন একটা অ্যাড হয়েছে, যেটা হচ্ছে সামনে একটা সেন্সর আছে, আর হচ্ছে গিয়ে আপনার সবকিছুই সেম।
জি জি।
ওইটা হচ্ছে রেগুলার প্রাইস চলতেছে 42 থেকে 43 হাজার টাকা, ওইটা দিচ্ছি আমরা মাত্র 37,500 টাকায়।
আচ্ছা, মোটামুটি অনেক মডেল দেখাইলাম।
জি জি,
এখন এই মডেলগুলা চাইলে আপনারা পারচেস করতে পারেন, সরাসরি এসেও নিতে পারেন, অথবা কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
রাইট, জি জি।
এগুলা সার্ভিসটা কিভাবে দিচ্ছেন, মানে সার্ভিস ওয়ারেন্টিটা মূলত?
আচ্ছা, আমাদের এখান থেকে যারা ড্রোন কিনবেন 6 মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 6 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা ফ্রিতে সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে তাহলে হচ্ছে কি আপনার পে করতে হবে পার্টসে, আর আদার্স কোনো পে করতে হবে না, আমরা ফ্রিতে ঠিক করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
সারা বাংলাদেশ আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে অর্ডারটা করতে পারবেন। শুধু ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওতে দেওয়ার নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট নিয়ে। আর অবশ্যই যার যে মডেলটা পছন্দ হয় ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। এখন অর্ডার করতে না পারেন পরবর্তীতে যেন অর্ডার করতে সুবিধা হয়, ওই সেই সুবিধা আপনারা শেয়ারটা করে রাখতে পারেন। আর সারা বাংলাদেশে থাকছে আমাদের 24 ঘন্টার ভিতরে ডেলিভারি। আর দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/61 নম্বর সব টয় বাজারে চলে আসবেন। টয় বাজারে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে নতুন নতুন মডেল আসে। আপনারা মনে করেন যে যে কোনো মডেল দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনারা 100% বেস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন টয় বাজার থেকে। তো সবাই আমাদের ভিডিও শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।